বৌদি, ও বৌদি, দাও জল দাও, কাঁঠাল খেতে এলাম, পাকা কাঁঠাল খাওয়াও দাও, কাঁঠাল খেতে এলাম, পাকা কাঁঠাল
হ্যাঁ আসো আসো, এই তো আসলো এবার কুটনি ননদ আসলো বাড়িতে আমার অশান্তি বাঁধাতে। ভালোই সুখে ছিলাম। হ্যাঁ আসো, কাঁঠাল খাবা আসো, কাঁঠাল একেবারে বেড়ে রেখে দিয়েছি আমি। এনাও একটু জল খাও, একটু খবর দিয়ে আসতে হয় তো, খাও না, একটু খবর দিয়ে আসলে সব রেডি করা থাকতো, সঙ্গে সঙ্গে হয়।
দাও। শুধু জল দিলে একটু নুন চিনি জলও দিতে পারলে না?
এ নাও গন্ধরাজ লেবু দিলাম, একটু লেবুর রস ওর মধ্যে দাও। এ নাও লবণ, আর এই যে চামচ এইরাম করে ঘুটে ঘুটে খাবা, খুব টেস্টি লাগবে।
খাবোই না, থাকলো।
ঠাকুরজি এ নাও কাঁঠাল খাও, এত তেজ আসে কোথা দিয়ে? নাও খাও, ভালো করে খাও।
বাবা, এ কি কাঁঠাল? এগুলো কি খাওয়া যায়? এগুলো কি খাওয়া যায়? পেকে গেছে বাজে কাঁঠাল, খাবোই না, খাবোই না, খাবোই না। এ কাঁঠাল কি খাওয়া যায়? পুরো পাকা কাঁঠাল খাবোই না, ফেলে দিয়েছি।
একেবারে ফেলেই দিলে, আমার থালাটাও ভেঙে দিলে। কাঁঠালটা তো ভালোই ছিল, কাঁঠালটা না একটুখানি নরম হয়ে গেছিল, আর একটু পোকা একটা দুটো দেখা গেছে, তাতে কি হয়েছে, খেতে পারতে তুমি।
তাই বলে তুমি আমাকে পোকা কাঁঠাল খেতে দেবে? আমি অত দূর থেকে এসেছি, তুমি আমাকে পোকা কাঁঠাল খেতে দেবে?
আমার শরীর ভালো না, আমি কাঁঠাল খেতে পারি না, তাই
খাবোই না, থাক, আমি চলে যাচ্ছি, আমি চলেই যাচ্ছি, আমার কাঁঠাল লাগবেই না,
তুমি আর আসবে না। এত কুটনি ননদ দেখিনি বাবা। ঠাকুরজি, ও ঠাকুরজি,
আমার কাঁঠাল লাগবে না, আমি চলেই যাচ্ছি। হাতটা আমি ধোবো, আমি চলে যাচ্ছি, আমার কাঁঠাল লাগবে না।
আসো ঠাকুরজি, আসো আসো, খেয়ে যাও, আসো খেয়ে যাও, খেয়ে যাও, আসো আসো।
এরকম কাঁঠাল তুমি খাওয়ালে? ছি, না থাক, আমি চলে যাচ্ছি, ছাড়ো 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 মা, আমি চলে যাচ্ছি, আমার কাঁঠাল লাগবে না, ছাড়ো, আমি হাত ধোবো, হাত ধুয়ে আমি চলে যাবো, আমার কাঁঠাল লাগবে না, রাখো, চলো চলো আমি।
তোমার শিক্ষা দীক্ষা কি এরকম ভালো শিক্ষা দীক্ষা দেয়নি? আসো আসো আসো, দুটো ডাল ভাত খেয়ে যাবে, আসো আসো আসো, চলো চলো, রাগ করে না, চলো চলো চলো, রাগ করে না।